অন্যদিকে টানা বৃষ্টির মধ্যেই কলকাতায় ভেঙে পড়ল তিনটি বাড়ি। মঙ্গলবারই ভেঙে পড়ে মুচিবাজার, ক্রিকরো ও রানী রাসমণি রোডের তিনটি বাড়ি। মুচিবাজারের রাজকুমার বসু লেনে বাড়ি ভেঙে আহত তিন, তাদের কলকাতা মেডিকেল কলেজে ভর্তি করানো হয়। দমকল সূত্রে প্রাথমিকভাবে জানা গিয়েছে ওই বাড়িটি সংস্কারের কাজ শুরু হয়েছিল। মঙ্গলবার দুপুরে বৃষ্টিতে বাড়িটি পুরোপুরি ভেঙে পড়ে। বিপজ্জনক বাড়ি ভেঙে আহত হচ্ছেন সাধারণ মানুষ। কতটা দেখভাল করছে পুরসভা? দেখতে পাচ্ছেন তিনটি জায়গার ছবি আপনাদের সামনে তুলে ধরেছি। ক্রিকরো, মুচিবাজার এবং রানী রাসমণি রোড, তিনটি জায়গাতেই বিপজ্জনক বাড়ি ভেঙে পড়েছে, অর্থাৎ পুরনো বাড়ি ভেঙে পড়েছে এবং পুরনো বাড়ি ভেঙে পড়ে রীতিমতো বৃষ্টির কারণে এই বাড়িগুলি ভেঙে পড়েছে বলে অনুমান করা হচ্ছে। অন্যদিকে মুচিবাজারের যে ছবি দেখতে পাচ্ছি, মুচিবাজারের এই বাড়ি ভেঙে পড়ে তিনজন আহত হয়েছে ইতিমধ্যেই জানা যাচ্ছে সেই খবর। প্রাথমিকভাবে জানা গিয়েছে ওই বাড়িটি মুচিবাজারের বাড়িটি সংস্কারের কাজ শুরু হয়েছিল, তবে মঙ্গলবার দুপুরে বৃষ্টিতে বাড়িটি পুরোপুরি ভেঙে পড়ে। বিপজ্জনক বাড়ি ভেঙে আহত হচ্ছেন সাধারণ মানুষ। ফলত স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে পুরসভার ভূমিকা নিয়ে, কতটা দেখভাল করছে পুরসভা। মুচিবাজার থেকে একেবারে সরাসরি রয়েছেন সঙ্গে প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। পৃথা, রীতিমতো মুচিবাজারে এই বাড়ি ভেঙে পড়ে এখনো পর্যন্ত তিনজন আহত হয়েছে বলে জানা যাচ্ছে। স্বাভাবিকভাবেই পুরসভার যে ভূমিকা, পুরসভার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। পৃথা,
একেবারেই তাই। দেখো, বাড়ি ভাঙার যে বিষয় সেটা নতুন এমনটা নয়, তবে টানা বৃষ্টির জেরে দেখা যাচ্ছে যে পর পর বাড়ি ভাঙার বেশ কিছু ঘটনা সামনে আসছে এবং মঙ্গলবার দিন একই সাথে তিনটে জায়গায় বাড়ি ভেঙে পড়ে, জানবাজার, মুচিপাড়া, নারকেলডাঙ্গা। মুচিপাড়াতে যে জায়গায় বাড়ি ভেঙে পড়েছে সেখানে যেটা স্থানীয়রা জানাচ্ছেন যে এই বাড়িটি অত্যন্ত পুরনো বাড়ি, জরাজীর্ণ একটি বাড়ি এবং এই বাড়িটির সংস্কারের কাজ চলছিল। আর বৃষ্টি, যেহেতু টানা বৃষ্টি হচ্ছে, পুরো জুলাই মাস ধরে বিক্ষিপ্তভাবে কখনো ভারী কখনো মাঝারি বৃষ্টি হচ্ছে, ফলত এই যে সংস্কারের কাজ, সেই সংস্কারের কাজ বেশ খানিকটা ব্যাহত হচ্ছিল মাঝে মাঝে। গতকালও তুমি জানো যে মঙ্গলবার নিম্নচাপের জেরে বৃষ্টি এবং সেই বৃষ্টির ফলে হুড়মুড় করে বাড়িটি ভেঙে পড়ে, বাড়িটির একাংশ ভেঙে পড়ে। স্থানীয়রা যেটা জানাচ্ছেন যে বিকট শব্দ হয়, তারা আতঙ্কিত হয়ে পড়েন এবং বাড়িটি ভেঙে পড়ার পর দেখা যায় যে বাড়ির সামনে একটি ছোট যে টাটা 407 সেটা দাঁড়িয়েছিল, তার উপরে বাড়ির একাংশ ভেঙে পড়ে এবং সেই গাড়িটি ক্ষতিগ্রস্ত হচ্ছে। শুধু তাই নয়, তিনজন শ্রমিক, এই যে বাড়ি সংস্কারের কাজ হচ্ছিল আমি তোমাকে বলছিলাম, একই সাথে তিনজন শ্রমিক যারা সেই কাজের সঙ্গে যুক্ত ছিলেন তারা কিন্তু আহত হয়েছেন এবং তাদের প্রাথমিক চিকিৎসার জন্য মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এখন প্রশ্ন উঠছে যে এই যে জরাজীর্ণ, যে সমস্ত শহর কলকাতার একাধিক জায়গায় এরকম জরাজীর্ণ বাড়ি রয়েছে, কিছু বাড়িকে কলকাতা পুরসভা চিহ্নিত করেছে, চিহ্নিত করে সেগুলোকে বিপজ্জনক বাড়ি সেই যে বোর্ড, সেই বোর্ড লাগিয়ে দিয়েছে। এই বাড়িটিও ঠিক তেমন একটা বাড়ি এবং সেই জন্য সংস্কারের কাজ হচ্ছিল, সংস্কারের কাজ ব্যাহত হচ্ছিল বৃষ্টির ফলে, কিন্তু বাড়ি ভেঙে পড়ছে কেন এটা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। তোমার মনে থাকবে যে কিছুদিন আগে, কিছু মাস আগে একেবারে বাঘাযতীনের কাছে একটি কলোনি ল্যান্ড, সেখানে একটি বাড়ি হেলে পড়েছিল, সেই বাড়িটি ভেঙে ফেলা হয়। তারপরে কিন্তু পুরসভার পক্ষ থেকে বিভিন্ন জায়গায় অভিযান করা হয় যে কোন কোন বাড়ির এই যে ভিত থেকে শুরু করে বা যা মেটেরিয়াল সেগুলো ঠিকঠাক দিচ্ছে কিনা সেটা পুরসভার পক্ষ থেকে একেবারে কমিটি তৈরি করে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন যে অভিযান সেটা করা হয়। কিন্তু টানা বৃষ্টির ফলে যে জরাজীর্ণ যে বাড়ি রয়েছে বা যেগুলো যে বাড়ি হচ্ছে সেগুলো ভেঙে পড়ছে কেন সেটা নিয়েও কিন্তু কলকাতা পুরসভা ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় তারা লোক পাঠিয়ে বিভিন্ন যে বিষয় অর্থাৎ সেই তথ্য সংগ্রহের কাজ করছে। কিন্তু গতকাল একই সাথে টানা বৃষ্টির ফলে যে তিনটে বাড়ি ভেঙে পড়লো, তাতে কিন্তু এই যে রক্ষণাবেক্ষণ এবং কলকাতা পুরসভা সেই জায়গায় দাঁড়িয়ে প্রশ্ন উঠছে যে বিপজ্জনক বাড়ি বলার পর যেরকম মুচিবাজারে সংস্কার হচ্ছিল, অন্য যে দুটো বাড়ি রয়েছে সেখানে বিপজ্জনক বাড়ির যে বোর্ড সেটা টাঙানো ছিল কিনা এবং পুরো বিষয়টি নিয়ে কিন্তু ইতিমধ্যেই দেখভাল শুরু হয়েছে। তিনজন আহত হয়েছে, তাদেরকে মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং মুচি বাজারের যে অংশটা ভেঙে পড়েছে সেই অংশটা পুরোটাই কলকাতা পুরসভার পক্ষ থেকে কর্ডন করে দেওয়া হয়েছে। দমকল আসে এবং দমকল প্রাথমিকভাবে জানায় যে এই যে টানা বৃষ্টি, সেই টানা বৃষ্টির জেরে বিভিন্ন অংশে ফাটল ধরেছিল এবং ফাটল ধরে একটা অংশ সেটা ভেঙে পড়ে এবং ভেঙে পড়ে সামনে যে গাড়ি ছিল সেখানে যারা কর্মীরা ছিলেন তারা আহত হয়েছেন, সেই গাড়ির উপর পড়েছে, সেই গাড়িটিকে বার করে নেওয়া হয়। পুরো যে রাস্তা রয়েছে অর্থাৎ বাড়িটি এতটাই বিপজ্জনকভাবে রয়েছে এবং বৃষ্টি আজকেও সকাল থেকে বৃষ্টি হয়েছে, বৃষ্টি কমেনি, ফলত আবার কোনো ধরনের নতুন করে কোনো দুর্ঘটনা না ঘটে সেই জন্য পুরো এই যে রাস্তা, মুচিবাজারের পুরো রাস্তা, সেটা কিন্তু পুরোটাই কর্ডন করে দেওয়া হয়েছে কলকাতা পুরসভা এবং কলকাতা পুলিশের পক্ষ থেকে। যে অংশটা ভেঙে পড়েছে সেই অংশটা পুরোটাই ভেঙে ফেলার কাজ ইতিমধ্যেই চলছে। সকাল থেকে তৎপর কলকাতা পুরসভা যে অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে সেই অংশটা যাতে পুরোটা ভেঙে দেওয়া যায় এবং সেই অংশটা ভেঙে ফেলার কাজ চলছে এবং তারপরে দেখা হবে খতিয়ে যে এই বাড়িটার সমস্যা কোথায়। শুধু এই বাড়িটার ক্ষেত্রে নয়, নারকেলডাঙ্গা এবং মুচিপাড়া সঙ্গে জানবাজার এই তিনটে বাড়ির কি অবস্থা রয়েছে, আদৌ সেগুলো বিপজ্জনক বলে ঘোষণা করা হয়েছে কিনা, বাড়ির ভিত তৈরির ক্ষেত্রে কোনো সমস্যা ছিল কিনা এবং এই পুরো বাড়ির ঠিকঠাক প্ল্যানিং রয়েছে কিনা সবটা কিন্তু খতিয়ে দেখবে কলকাতা পুরসভা। এর পেছনে আরো যে স্ট্রাকচারাল যে বিষয়গুলো রয়েছে, অর্থাৎ কেন বাড়ি এভাবে টানা বৃষ্টির ফলে কেন বাড়ি ভেঙে পড়ছে, এদিকেও কিন্তু চিন্তার ভাঁজ কলকাতা পুরসভার আধিকারিকদের। তার কারণ এর আগে একাধিক সময় দেখা গিয়েছে যে কখনো ভিত ঠিক নেই, কখনো স্ট্রাকচারে গন্ডগোল রয়েছে, কখনো একেবারে যে প্ল্যানিং সেই প্ল্যানিং এ ভুল রয়েছে।
বেশ,
কিন্তু এই তিনটে বাড়ি, সেই তিনটে বাড়ির পিছনে ঠিক ভেঙে পড়ার পিছনে কি কারণ, যেরকম এই বাড়ির সংস্কার কাজ চলছিল ফলত এই বাড়িটি এমনি জরাজীর্ণ ছিল, অন্য দুটো বাড়ির ক্ষেত্রে কি কি সমস্যা সেটা কলকাতা পুরসভা খতিয়ে দেখবে। তবে স্বাভাবিকভাবেই অন্য দুটো বাড়ির
একেবারে পুরসভা খতিয়ে দেখছে এমনটাই জানানো হচ্ছে পুরসভার তরফ থেকে। তবে পাশাপাশি পুরসভার ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে। আমার সঙ্গে ছিলেন প্রতিনিধি পৃথা দাশগুপ্ত, ধন্যবাদ তোমায় পৃথা।